রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলিলেন, অর্থাৎ হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, তুমি কি সুরিয়ানি ভাষা জানো? আমার কাছে চিঠিপত্র আসিয়া থাকে। আমি বলিলাম, জি না। তিনি বলিলেন, তাহলে শিখিয়া ফেলো। তারপর আমি সতেরো দিনে ওই ভাষা শিখিয়া ফেলি। আল হাদিস মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আটাইশ, পৃষ্ঠা নাম্বার একশো চৌত্রিশ। এই হাদিসটি বুখারী, আবু দাউদ এবং তিরমিজি শরীফেও বর্ণিত হইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি হইতে একটি হৃষ্টপুষ্ট ওট দাঁড়ে কিনিলেন এবং বলিলেন, যাকাতের ওট আসিলে তোমার ইহা পরিশোধ করিয়া দিব। তারপর যাকাতের ওট আসিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে আবু রাফি, তুমি সেই ব্যক্তির ওটটি পরিশোধ করিয়া দাও।
তখন আমি চার বছর বা ততোধিক বয়সের ওট ছাড়া আর কোনো ওট পাইলাম না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই সংবাদ দিলাম। তিনি বলিলেন, ওটাই তাহাকে দিয়া দাও, কেননা মানুষের মধ্যে সেই উত্তম যে উত্তমভাবে ঋণ পরিশোধ করে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার দুইশো পঁচাশি।